শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো বন্ধুরা। এইভাবে সাপোর্ট করে যেও যাতে তোমাদের ভালোবাসে এইভাবেই এগিয়ে যেতে পারি। তো সকাল সকাল চলে এসেছিলাম একটু বাগানতে, বাগানের দিকে ননদের। তো আজ ননদের বাড়িতে দেড় বছর পর হঠাৎ কী খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রয়েছে মজাদার মজাদার কিছু ভিডিও। আর মা ফার্স্ট টাইম কিসের রুটি বানালো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তো মা আজকে বানিয়েছে আপেল দিয়ে ওটসের রুটি। তোমরা ওটস না খেতে চাইলে আটাও ব্যবহার করতে পারো, এখানে কোনো ব্যাপার না। অনেকে হয়তো ওটস পছন্দ করো না, কিন্তু বাচ্চাদের ওটস খেতে চাইছে না, বা আমার মেয়ে যেমন আপেল সেদ্ধ খেতে ভালোবাসে না, তো ওর জন্য বিশেষ করে ওটস তো খাওয়া ভীষণই উপকারী। তো ওর জন্য আপেল দিয়ে ওটস দিয়ে রুটিটা হবে ভীষণ সুন্দর আর সুস্বাদু, আর এতটাই টেস্টি হয়েছিল না বন্ধুরা, বাড়ির বড় ছোট সকলে খেয়েছে মন ভরে। তো চলো পদ্ধতিটা তোমরা বাকিটা মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো এই দেখো কি সুন্দর ফুলে উঠছে দেখো আপেল রুটিগুলো। আর সত্যি কথা বলতে তোমার ননদ ফার্স্ট এটা আবিষ্কার করেছে। তো তারপর মাকে বললো, মা তুমি এটা ট্রাই করতে পারো, আশা করি তোমাদের বন্ধুদের সত্যি খুব ভালো লাগবে। সত্যি বন্ধুরা তোমাদের যে এত ভালো লেগেছে তাই তো আমরা ভীষণই খুশি। তা আমিও বসে পড়েছি। আর এতে না সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি, তোমরা না চাইলেও কোনো ব্যাপার না, শুধুও খেতে পারো, কিন্তু বাচ্চাদের একটু ঘি দিয়ে দিলে ভালো লাগবে। আর নিয়ে নিয়েছি এখানে আলুর তরকারি, ননদ বানিয়েছে। আজকে ননদ আর মা মিলেই সকালে ব্রেকফাস্টটা তৈরি করেছে, আমি জাস্ট একটু হেল্প করে দিয়েছি। তো তারপরে চলে এসেছি বন্ধুরা রান্নাবান্নার কাজে। তো আজকে কী কী রান্না হয়েছে চলো তোমরা দেখতে থাকো, সমস্তটাই তোমাদের দেখাবো আমি। আর ওইদিকে সব গল্প গুজব করতে বসে পড়েছে। আর এদিকে হাজব্যান্ড এসেছে জল খেতে, সাথে বোনের সাথে মারামারি করতে এসেছে দুজনে মিলে। আর এই দেখো রান্না করছি আমি আজকে, ভাত বসিয়ে দিয়েছি, এখানে শাপলা করব। আর এখানে নুন হলুদ আমি নিয়ে নিচ্ছি। আর এদিকে শাপলা করবো আমি, পুঁটি মাছ ভেজে নিয়েছি তার জন্য। আর এদিকে পেঁয়াজ রসুন ভাজা বসিয়ে দিয়েছি। আর করব পাবদা মাছ, সর্ষে পাবদা মাছ পোস্ত দিয়ে। তো সেই সেই কারণে পাবদা মাছের জন্য নুন হলুদটা আগে থেকে রেডি করে নিচ্ছি। তোমরা তো জানো প্রায় দশ রকমের মাছ নিয়ে এসেছিলাম ননদের বাড়িতে, তো অনেক ধরনের মাছ, তার মধ্যে আজকে হচ্ছে দুখানা মাছ, পাবদা আর পুঁটি মাছ। আর এই যে আমার শাপলা ভাজা প্রায় তৈরি বন্ধুরা, শাপলাটা সেদ্ধ হয়ে গেছে। শাপলাও যেহেতু নিয়ে আসা হয়েছিল তো শাপলাটা আজকে শেষ হলো, এখনও তিন চারটে সবজি বাকি আছে।
আর এই যে আমি পাবদা মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এরপর এই পাবদা মাছটা করব। আর এদিকে নুনও দেখুন আপেল সেদ্ধ দেবে মিশুর জন্য, তাই আপেলগুলো কেটে নিচ্ছে সুন্দর করে। আর বন্ধুরা সত্যি কথা বললে শাপলাটাতে এতদিন পর্যন্ত ভালো ছিল, এটাই অনেক। তো ভেবেছিলাম ভালো থাকবে না। আর এই যে শাপলা ভাজা প্রায় হয়ে গেছে, আমার জল শুকিয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আমি ভালো মতো ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার শাপলা ভাজা পুঁটি মাছ দিয়ে। তোমরা কে কে শাপলা ভাজা পুঁটি মাছ দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সকলে বন্ধুরা। আমাদের বাড়ির সকলের তো খুবই প্রিয়, আর সবাই খুবই ভালোবাসে খেতে। তো চলো বন্ধুরা আরেকটা রান্না শুরু করি, তারপর তোমাদের দেখাচ্ছি আরেকটা রান্না কী হচ্ছে। পাবদা মাছের সর্ষে পাবদা আমার তৈরি হয়ে গেছে। তো ভিডিওটা তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আমি, তাই দুঃখিত ভীষণই। যেহেতু মেয়ে সেই সময় ভীষণই দুষ্টুমি করছিল, বাড়িতে এত হই হুল্লোড় হচ্ছিলো, তাই ভিডিও করার টাইম পাইনি। তারপরে দেরি হয়ে গেছিলো, এই কারণে আর পারলাম না আজকে তোমাদের সাথে ভিডিওটা দিতে, অন্য একদিন শেয়ার করব। তারপরে দুপুরবেলা চলে এসেছি আমি কর্নেটো আইসক্রিম নিয়ে। তো আমি প্রায় দেড় বছর পর কর্নেটো আইসক্রিম খাচ্ছি। তো মেয়ে হওয়ার পর থেকে আইসক্রিম খাওয়া ভুলেই গিয়েছিলাম, ফুলগুলো পুরো শুকিয়ে গেছে। তো আজকে এখানকার ওয়েদার ভীষণই ঠান্ডা, তো সেই ঠান্ডার কারণে একটু খাচ্ছি, না হলে তো বাড়িতে খাই না তেমন একটা। মা অনেকে বলেন কি ঠান্ডার সময় আইসক্রিম খেলে নাকি আইসক্রিম খাওয়া ভালো, ঠিক জানি না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থাকো। সবাইকে শুভরাত্রি। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।